সরি বলো, সরি বলো, সরি বলো। ভালো, ঠিক আছে, একটা হামি দাও আমাকে, একটা হামি দাও আমাকে, একটা হামি দাও।
Good morning friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি আছি। এই গরমে আর কি করে ভালো থাকবো, যে হারে গরম পড়েছে বাপরে বাপ, কি বলবো আর। তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে 7:30, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে ঘুম থেকে উঠেছি তখন বাজে হচ্ছে 6:30। তো 6:30টার সময় করে এখন মোটামুটি ঘুম ভেঙে যাচ্ছে 6টা 6:30টায়। এত গরমে আর ভালো লাগে না। আর উঠে কাজ টাজ মোটামুটি হয়ে গেছে, বাইরে টাইরে সমস্ত কিছু মোছামুছি হয়ে গেছে। আর এখন এই ঘরটা পরিষ্কার করে ভাবছি চান করে নেব। কাচাকুচিটা হয়নি, কি হয়েছে কালকে থেকে আমাদের পাম্পে না একদমই জল উঠছে না, টাঙ্কি ভর্তি হচ্ছে না, জলের লেয়ার এতটাই কমে গেছে, খুব ছিরছির করে জল উঠছে ওপরে। যার জন্য আমরা টাঙ্কির জল বেশি ইউজ করতে পারছি না, কারণ এমার্জেন্সির জন্য রাখা আছে আর কি, রাত্রিবেলা বাথরুম ফাথরুম গেলে তো বেশি জল ওই জন্য উঠছে না, ওই জন্য আমরা আর বেশি টাঙ্কির জল ইউজ করছি না। মা কি করছে, বাইরেতে আমাদের যে সমস্ত কল আছে আর কি বাইরে, তো সেখান থেকে জল এনে রেখে দিচ্ছে জারে করে ভরে ভরে, সেই সমস্ত জলই ইউজ করা হচ্ছে। আর ওই জন্য কাচাকুচিটা আর ওপরে করবো না, কারণ কাচাকুচি যদি ওপরে করি তাহলে আরও বেশি জল নষ্ট হয়ে যাবে। ওই জন্য নিচে গিয়ে মা ওই যে ড্রামে ড্রামে ভর্তি করে রেখেছে, সেখান থেকেই জল নিয়ে কাচাকুচি করবো। তো ওই জন্য ভাবছি যে এখানে ঘরটা আগে পরিষ্কার করে নিই, তারপরে একেবারে নিচে গিয়ে কাচাকুচি করে চান করে নেবো। আর সন্দীপ এই সবেমাত্র বাথরুমে ঢুকলো, আর এদিকে এই যে দেখো আমার বাবু ঘুমাচ্ছে। ও না এত ঘেমে যাচ্ছিলো লাস্টের দিকে, ওকে আমি ওই জামাটা খুলে দিয়েছি, জানলা টানলা খুলে দিয়েছি। এখন জানলাটা খুলতে একটু হালকা হাওয়া টাওয়া আসছে। আর কি বলবো, এই 8টা বাজলেই আবার সেই ওরকম রোদ উঠে যাবে। এত রোদ উঠছে যে বাইরে বেরোনোও চাপের হয়ে যাচ্ছে। এই রোদ্দুরটা সহ্যই করা যাচ্ছে না, সেই কেমন গা জ্বালা জ্বালা করছে এরকম রোদ্দুর। আর এখন খাচ্ছি হচ্ছে গিয়ে গ্লুকন-ডি, মানে এই গ্লুকন-ডি আর ওআরএসের জল খেয়েই মানে দিন চলে যাচ্ছে। কিছু খাবার দাবার খেতে একদমই ইচ্ছা করছে না, কারোরই ভালো লাগছে না এত গরমে খাওয়া দাওয়া করতে। শুধুমাত্র খাচ্ছি লস্যি, গ্লুকন-ডি, ওআরএস, এই সমস্ত জিনিসগুলোই বেশ ভালো লাগছে। তো চলো আমি এখন এই ঘরটরগুলো গুছিয়ে নিই, তারপরে আবার আসছি।
যদি আমার দিকে তাকাস আমি তোর সাথে কথা বলবো না। তো আমি এই যে চান টান করে এখন ফ্রেশ হয়ে গেছি, এখন বাজছে 9:10। আর এই মেয়েটার সাথে আমি কথা বলবো না, তুই যতই আমার কাছে আসিস না কেন। ও কি করেছে, আমি ওকে ফোনটা চালিয়ে দিয়ে নিচে গেছি আমার চাটা আনতে। আর আমি ভাবছি যে হয়তো আমার সাথে যাবে, তার থেকে বরং ওকে ফোনটা চালিয়ে দিই, ও ততক্ষণ দেখুক, আমি ততক্ষণে চাটা নিয়ে চলে আসি। ও কি করেছে, ফোনটা মানে কীভাবে বন্ধ হয়ে গেছে, ও কি করেছে ফোনটাকে একদম এখান থেকে ছুঁড়ে একদম নিচে বাইরে ফেলে দিয়েছে। আমি একটা নিচে থেকে আওয়াজ পেলাম, আমি ভাবলাম তো কোথায় আওয়াজ হয়েছে, ফোনটা আওয়াজ হচ্ছে নিচে থেকে আমি শুনতে পাচ্ছি, আমি যে দেখছে হয়তো।
এসে দেখি ফোনটা মেঝেতে পড়ে আছে আর ও এখানে বিছানায় শুয়ে আছে। ওই জন্য আমি বলেছি তোর সাথে আমি একদম কথা বলবো না, আমি কথা বলবো না তোর সাথে, আর তোকে আমি খাওয়াবো না। আবার ওরকম করছিস তো? দাঁড়া, বাবাই আসুক, বাবাইকে বলবো, দাঁড়া। উঠে দাঁড়াও, উঠে বসো, সরি বলো, উঠে বসো, বসে সরি বলো, ওঠো ওঠো, কান ধরো, কান ধরো, সরি বলো, বলো সরি। হাসলে হবে না, হাসলে কিন্তু আমি কথা বলবো না, সরি বলো। একবার তুমি ভালো করে সরি বলে দাও, বলো সরি, সরি বলো, তবে আদর করবো কিন্তু। সরি বলো, সরি বলো, সরি বলো, ভালো করে বলো সরি, আর একবার বলো সরি। ঠিক আছে, একটা হামি দাও আমাকে, একটা হামি দাও আমাকে, একটা হামি দাও, আমার গালে একটা হামি দে, আমার গালে দে একটা হামি দে, দে। কি মিষ্টি। ঠিক আছে, আছো, এবার আদর করবো। কেন ওরকম দুষ্টুমি করো মা, ওরকম সব কিছু ছুঁড়ে ছুঁড়ে ফেলতে নেই মা। কতবার বলেছি না বাবু ওরকম ফেলবে না, তুমি তো আমার সোনা মেয়ে, তোমার সোনা মেয়ে তো, তুমি ভালো মেয়ে মাম্মা, তুমি গুড গার্ল, তুমি গুড গার্ল না ব্যাড গার্ল বলো? গুড তো, গুড গার্ল তো। তাহলে হচ্ছে আমার আজকে চা আর বিস্কুট, ইয়ে কি বলে এটা, লিকার চা। আর বাবুকে আজকে না জল বিস্কুট দেবো, তারপর কলা খাওয়াবো, ওই জন্য বাবুর জন্য আর ওটস করে নিয়ে বিস্কুটই খাওয়াবো আজকে ওকে। আমার বাবু পড়তে বসেছে তাই তো, সব বই ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। এতক্ষণ পড়াশোনা হলো, এ থেকে এল অবধি বলা হলো, এম এনটা এখন সবে শিখছে, এখনও জানে না। আর একবার মানে সবসময় আবার বলতেও চায় না, ওর মুডের ওপর ডিপেন্ড করে কখন বলবে কখন বলবে না। মাম্মা এম ফর কি হয় একটু বলবে? বলো না, আমার দিকে একটু তাকাও না। ম্যাঙ্গো বলো মাম্মা। আচ্ছা, আমার মেয়ে না একটা নতুন ছড়া শিখেছে, একটু বলে দাও তো দেখি বাবু কেমন ছড়াটা শিখেছো। আচ্ছা শোনো, বাবু তোমাদেরকে একটা ছড়া বলবে। ও বলো তো, আতা গা, বলো। হ্যাঁ, গাছে, তারপর তো তোতা পাখি। হ্যাঁ গুড, শুনেছো তোমরা। তারপরে বলো দা, বলো। হ্যাঁ গা, হ্যাঁ ডালিম গাছে মৌ। এতটুকু শিখেছে, দু লাইন শিখেছে। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। কি বিশাল যে গরম পড়েছে কি বলবো, ঘরের জানলা দরজা সব বন্ধ করে দিয়েছি। যাই হোক, এখন যাচ্ছি হচ্ছে একটা শাড়ি ব্লাউজ করতে দিতে যাবো। দেখাই দাঁড়াও, এই যে এই শাড়িটা ভাইফোঁটায় পেয়েছিলাম, ভাই দিয়েছিল। আর এই শাড়িটার ব্লাউজ পিসটা কেটে রেখেছিলাম, শাড়িটা একবারও পরিও নি অবশ্য, ভাবছি যে কালী পুজোতে পরবো, তো তার জন্য এই ব্লাউজটা করতে দিতে যাচ্ছি। ব্লাউজটা মানে কাটিং ফাটিং সবই করা আছে, এই যে গলাটা। তো এই ব্লাউজটা করতে দিতে যাই এখন। আমি যাবো, বাড়ির কাছেই বাড়ি, তার কাছেই করতে দেবো, আর আলাদা করে টেলার্সে দিচ্ছি না। বেশি দিন বাকি নেই আমাদের এখানে পাড়াতে যে কালী পুজো হবে আর কি। তো আর বাবুর জন্য না ভাবছি একটা চুড়িদার করতে দেবো। বাবুর না কোনো চুড়িদার নেই। আমার একটা পিস ছিল, আমি ওই ইয়ে থেকে এনেছিলাম, পুরী থেকে এনেছিলাম। পুরীর যে পিসগুলো হয় আর কি, কটকির যে ছাপাগুলো, ওই একটা ভাবছি ওই দিয়ে বাবুর একটা চুড়িদার তৈরি করাবো, পাটিওয়ালা প্যান্ট। তো ওর কাছেই করতে দেবো। এখন যাই, বাবুরটা আমারটা নিয়ে যাই। চলো বাবু, যাবে তো? যাবে তো তুমি?
তো এই যে এই পিসটা আমার আর করানো হয়নি, আর রেড কালার আছে, বাবুকে পরলেও ভালো লাগবে, ওই জন্য ভাবছি বাবুর জন্যই একটা করে নিই।
তো গেলাম, গিয়ে আবার চলে আসলাম, কারণ যাকে করতে দেবো সে নেই, তাই তো? তো বড় মা নেই তো? নেই তো? ওর বড় মা মামার বাড়ি গেছে, ওই জন্য আবার চলে আসলাম। কালকে যাবো আবার। আসতে ও না এই স্টয়ে করে একদমই খেতে পারে না, তাও আমি দিয়েছি। হ্যাঁ, ওই যে ওই যে ওই যে আসতে, ওর ওই ফিডিং বোতলই ঠিক আছে, খেতে হবে না, ছাড়। ওই দিদি খাবে, নিশা দিদি খাবে, নিশা দিদি খেতে পারিস? ও খেতে পারে না। ওটা কে কিনে দিয়েছে তোমাকে? সিপটা কে কিনে দিয়েছে? বাবাই নয়, দাদাই।
তো বাবুকে এখানে ভাত খাওয়ানো কমপ্লিট হলো। আর আজকে শনিবার, বাবুকে আজকে দুধ ভাত দিয়েছিলাম, আর মেয়ে আমার দুধ ভাত খেতে বেশ ভালোই বাসে, তো খাওয়ানো হলো। আর এই যে দেখো, আমি বলছিলাম না সকালবেলা আমাদের পাম্পে জল উঠছে না, তো ওই জন্য এখন কলের মিস্ত্রিরা এসেছে। আগে যে পাইপ ছিল তা সেই পাইপ থেকে আরও 20 ফুট নিচে আরও পাইপ লাগানো হলো, যাতে করে জল টাঙ্কিতে পৌঁছায়। তো ওনারা বললেন যে আরও 20 ফুট নামালে জল পৌঁছে যাবে। তো ওই জন্য আমাদের মিস্ত্রি ডাকিয়ে আরও 20 ফুট নিচে পাইপ লাইন লাগানো হলো। তাও যাই হোক, এখানে আমি বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। আজকে রান্না হয়েছিল ভাত, ডাল, পাঁপড় ভাজা আর সয়াবিন আলুর তরকারি।
তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে 5:30, আর আমি 5টার সময় করে বাড়ি ফিরলাম। আর এই যেদিকে বাবু আমার, ওদিকে ল্যাপটপে কি দেখছো মা? অ্যানিম্যালস বলো, কি ওটা?
তো যাই হোক, ওকে একটু ওই কার্টুন চালিয়ে দিয়েছি। আর আমাদের না আজকে সন্ধ্যাবেলা ওই একটা কালী পুজো বাড়িতে নিমন্ত্রণ আছে, সেখানে যাব। আর আজকে শনিবার, সন্দীপ আজকে তাড়াতাড়ি চলে আসবে, তো ওই সন্ধ্যে সন্ধ্যে করে বেরোবো তাদের বাড়িতে।
তোমাদেরকে তো বিকেলবেলা বললাম যে কালী পুজো বাড়িতে যাব, বাট যাচ্ছি না, কারণ কি সন্দীপের কালকে কাজ আছে, আজকে ওর অর্ডার এসেছে, কালকে তত্ত্ব সাজানোর কাজ আছে। আর প্লাস আজকে এত গরম, ওই জন্য ও যেতে চাইছে না, ওই জন্য আমরা বললাম যে ঠিক আছে তাহলে যাবো না। আর এখন এসেছি হচ্ছে রান্নাঘরে, আর বাবুকে দুটো ভাবছি মুড়ি খাওয়াবো, কারণ ও অনেকটা বিকেলবেলা তখন সুজি খেয়েছে, খিদে পেয়ে গেছে। এই যে বাবুর জন্য একটু মুড়ি নিয়েছি, পাঁপড় নিয়েছি, একটু ঝুড়ি ভাজা নিয়েছি, যে ঝুড়ি ভাজাটাতে ঝাল নেই সেটা নিয়েছি, সেটা দিয়ে এখন একটু মুড়ি মাখিয়ে বাবুকে খাওয়াবো। তো সবাই আজকে ভাত খাবে, সবাই বলতে মা, বাবা, সন্দীপ তিনজনে ভাত খাবে। আমি আর আমার মেয়ে ভাবছি আজকে একটু লুচি করব। ভীষণ লুচি খেতে ইচ্ছা করছে, এই গরমে আমাদের লুচি খেতে ইচ্ছা করছে, মানে আমার মেয়ে নয় আমার, হ্যাঁ হচ্ছে আমার জন্য যখন করছি তাহলে বাবুর জন্য একদম অল্প ঘি দিয়ে একটু করে দেবো। তো বাবু আর আমি দুজনে একটু লুচি খাবো, তার জন্য এখানে আলু কেটেছি, ভাবছি সাদা আলুর চচ্চড়ি করব আর লুচি করব। তো এই যে এখানে আমার আটা মাখা হয়ে গেছে, ময়দা ছিল না তাই আটাই করছি। আর এখানে তরকারিটা কতদূর হলো দেখি। তো বাবুর জন্য এখানে ঘিয়ের লুচিটা আগে করে নিচ্ছি। বাবু বাবু যা, তেল ছিটকাচ্ছি যা। তো এখানে তরকারি হয়ে গেছে, বাবুরটা তুলে রেখেছি, আর আমারটাতে আমি এই গোলমরিচ গুঁড়ো দিলাম। ঝাল দিলে তো বাবু খেতে পারতো না, ওই জন্য ওরটা তুলে রেখে আমারটা গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি।
বাবুকে খাওয়ানো হয়েছে, কিছুক্ষণ হলো। আর সবাই যেহেতু ভাত খাবে তাই জন্য আমি আগে খেয়ে নিচ্ছিলাম। আমার এই যে লুচি আর আলুর চচ্চড়ি।
সোনা, আমার বাবাটা কই, আমার মাম্মাটা কই, কই আমার মাম্মাটা, উঠে বলো। আমরা দুজনে খাওয়া দাওয়া করে ওপরে চলে এসেছি, মা আর মেয়ে। বাবু বাবাই কোথায় রে, কোথায় বাবাই? বসো। বাবাই কই, কোথায়? বাথরুমে না, বাইরে গেছে। কালকে টেডিটাকে আগে কাচতে হবে, টেডিটা কী হারে নোংরা হয়েছে, তুলোগুলোকে সব বের করে কাচতে হবে, বুঝলি বাবু? তুই আমাকে হেল্প করবি? আচ্ছা মা, একবার আতা গাছটা বলবে? আতা গা বলো, তোতা দাপা পা বলো, হ্যাঁ ডা, হ্যাঁ গা, হ্যাঁ ডালিম গাছে কি? গুড। তারপর আমার সাথে বলো, হ্যাঁ মা, এত ডাকি বলো, তবু কথা কও না কেন বউ? হুম।